আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বেগাইর নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে অন্যায়ভাবে অথবা মাটিতে জমিনে বিপর্যয় সৃষ্টি করার জন্য, ফাকান্নামা কাতালা নাসা জামিয়া, তাহলে সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। বাক্য এখনো বোঝা যায়নি। আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেই হোক না কেন, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, যার নাম মানুষ, ওই মানুষকে কোনো মানুষ অন্যায়ভাবে হত্যা করতে পারে না। পরের অংশে আল্লাহ তাআলা বলেন, ফামান আহিয়াহা কান্নামা আহিয়ান নাসা জামিয়া, যদি কোনো মানুষকে কোনো মানুষ জীবিত রাখার চেষ্টা করে, না মারে, বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে, তাহলে সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। পাশাপাশি দুইটা বাক্য আল্লাহ বললেন। একটা বাক্যে তিনি বললেন, পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করতে পারে না, যদি হত্যা করে তাহলে একজন মানুষকে হত্যা করাটা হলো সারা পৃথিবীর মানুষকে হত্যা করার সমান।